ন্যায় বিচার কায়েম হোক। কথা বলেন। আপনার জন্য চব্বিশ ঘন্টায় ভোটার আইডি কার্ড বের হয়ে আসছে, আগামীতে জনগণের জন্য চব্বিশ ঘন্টায় ব্যয় করে দেওয়া লাগবে, তাহলে ইনসাফ কায়েম হবে। কথা বলা লাগবে ভাই, আমি ওয়াজই করবো না, উঠে যাবো। চুয়ান্ন বছরে সব দেখা শেষ, আগামীতে ইনসাফের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? আসুন সবাই মিলেমিশে একটা শান্তির বাংলাদেশ গড়ি, যে দেশে টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ থাকবে, মানুষ নিরাপদে চলাফেরা করবে। কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের মাটিতে পা দিয়ে উনি ঘোষণা দিয়েছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরনাতে দিয়া ইনসাফ ভিত্তিক রাষ্ট্র আমরা গঠন করব। আপনার বক্তব্য অনুযায়ী আপনি যদি আমল করেন, বাংলাদেশের মানুষ আপনার মা বাবার মতো আপনাকেও ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমল করা লাগবে। কথা কি করা লাগবে? আমরাও তো চাই এই জমিনে রসুলের আদর্শ প্রতিষ্ঠিত হোক, ন্যায় বিচার কায়েম হোক। কথা বলেন। আপনার জন্য চব্বিশ ঘন্টায় ভোটার আইডি কার্ড বের হয়ে আসছে, আগামীতে জনগণের জন্য চব্বিশ ঘন্টায় ব্যয় করে দেওয়া লাগবে, তাহলে ইনসাফ কায়েম হবে। কথা বলা লাগবে ভাই, আমি ওয়াজই করবো না, উঠে যাবো। কে? জনাব তারেক রহমানের জন্য ভোটার আইডি কার্ড কয় ঘন্টা? তাহলে আমরা কি? আমরা এদেশের নাগরিক না? আমাদেরকে কি ভোটার নাকি ওনার ভোটের দাম বেশি? এক কথা কর না কে? তাই এই জন্য বলতেছি, ওনাকে ভালোবাসা দিয়েছেন, বিদেশ থেকে আসছে, আলহামদুলিল্লাহ। আঠারো বছর জুলুম হয়েছে, উনি দেশে আসছে, ভোটার হয়েছে, আমরা খুশি হয়েছি তো, আমরা রাগ করিনি। প্রযুক্তির উন্নতি হয়েছে, যুগ বদলাইছে, চব্বিশ ঘন্টায় ভোটার আইডি কার্ড পাওয়া যাচ্ছে, এটা সুখবর। কিন্তু আগামীতে নেতার পাশাপাশি জনগণকেও চব্বিশ ঘন্টায় দেওয়া লাগবে, তাহলে বোঝা যাবে এ দেশে আইন সবার জন্য সমান। কি কি? আর যদি আমাদের ভাগ্যে না জোটে, তিন মাস ছয় মাস ঘোরা লাগে, তাহলে বুঝে নিব ভেজাল আছে। কে? তারেক রহমানকে যে ভালোবাসা দেখাইছেন, আমাদেরকে একটু দিন। কথা কয় না কে? আগামীতে এই দেশে চব্বিশ ঘন্টায় যেন ভোটার আইডি কার্ড হয়, আমরা এই দোয়া করি। কি কয়? আর ছবিগুলো যেন ভালো হয়। আমার ছবি যদি দেখেন আপনি পাগলা হয়ে যাবেন, কবেন এই হুজুর ইটি ওয়াজ করছে, ছবি চিনতে পারবেন না, কোনো উপায় নাই, কেমনে যে তুলছে। এটা খোঁজাখুঁজি করে আমি একটু পাল্টাবো নিয়ত করছি, দোয়া করেন। রাগ করতেছেন? আচ্ছা যাই হোক, কষ্ট পাইছেন? জনাব তারেক রহমান উনি একটা নির্যাতিত, বাবাকেও হারিয়েছেন, আবার মাকেও হারাইলেন, এতিম হয়ে গেল, ভাইও নাই, একটা বোনও নাই, আছে কেউ? জনগণ ওনাকে ভালোবাসা দিচ্ছে, আমিরে জামাত যা বুকে ধরায়া সান্ত্বনা দিচ্ছে। কথা কন।
এতিমদেরকে ভালোবাসবেন। উনি তারেক রহমান হতে পারে, কিন্তু বর্তমানে উনি একজন এতিম। ওনার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, কথা বলে ঠিক কিনা? ওনার মা ছিলেন বগুড়ার পুত্রবধূ, কথা কন। ওনার বাবা ভালোবাসা পেয়েছেন জনগণের, ওনার মাও পেয়েছেন ভালোবাসা। মা বাবার আদর্শ দিয়া ওনার ভিতরে যদি থাকে, কারণ ওনার রক্তে রাজনীতি, কথা কন। উনি যদি ওনার মা বাবার আদর্শ আর জনগণের পালস যদি বুঝতে পারে, তাহলে আগামীতে হয়তোবা কোনো না কোনো সময় আল্লাহ চাইলে উনিও এদেশের সেবক হতে পারে, কথা কন। তবে যেটাই ভাবেন, আগামীতে সম্ভাব্য প্রধানমন্ত্রী যাই হবে, পুরুষ হবে এটা নিশ্চিত, পুরুষ হবে এটা, পুরুষ হবে এটা নিশ্চিত। আলহামদুলিল্লাহ কন। হ্যাঁ, পুরুষের দরকার আছে, আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এই জন্য যারা আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়েছে হিসাব করে যাকাত দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ। এইবার মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করবে না, কথা বলেন ঠিক কিনা?